হ্যালো গাইজ, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি, আর তোমরা দেখছো Indrajit Sarkar YouTube channel. So আমি এখন কোথায় যাচ্ছি? তো আমি এখন যাচ্ছি হেসারাঘাট্টা গ্রাসল্যান্ডে। তো জায়গাটা তোমাকে আমি গিয়েই ওখানে দেখাবো। তো আমি এখন যাচ্ছি আমার একটা বন্ধুর সাথে দেখা করতে। তো সে ইনস্টাগ্রামে আসলে রিলস বানায়। তো আমি বললাম তো তাহলে কেন না আমি ব্লগ বানাই সেখানে গিয়ে। তো আমিও ব্লগ বানানোর জন্য বেরিয়ে পড়েছি। সো তার সাথে দেখা করবো। অ্যান্ড বাইকে তো আমি ব্লগ বানাতে পারবো না, কারণ আমার কাছে মাইক নেই, তো অনেকটা নয়েজ আসবে। তো ওখানে গিয়ে ডাইরেক্ট তোমাদের সাথে কথা হচ্ছে, তো চলো। তো গাইজ, আমি ফাইনালি জায়গাটায় পৌঁছে গেছি। এই যে দেখো পুরো জায়গাটা। সো এই জায়গাটাকে বলে গ্রাসল্যান্ড, হেসারাঘাট্টা লেক। তোমরা যারা জানো না, আমি গুগল ম্যাপে লোকেশানটা শেয়ার করে দিচ্ছি। যারা যশবন্তপুর থেকে আসতে চাও তাদের কাছে খুব কাছে হবে। বাট এটার কাছাকাছি স্টেশনও একটা আছে, তো সেই স্টেশনটাও আমি তোমাদেরকে ডিসক্রিপশানে সেই জায়গাটার লোকেশান আমি দিয়ে দেবো, তো তোমরা ইজিলি আসতে পারো। তো আমি আর আমার বন্ধু তো বাইকে এসেছি। তো জায়গাটা অনেকটা সুন্দর, দেখতেই পাচ্ছ। পুরোপুরি আমার নিজের গ্রামের কথা মনে পড়ে যাচ্ছে। অনেকটা চিল ওয়েদারও আজকে, না আছে রোদ না বেশি গরমও আছে আজকে। আজকে ওয়েদারটা অনেক ঠান্ডা। সো এখন হচ্ছে এখানে কিছু ফটো ফটো তুলবো, তারপরে ঠিক ওই জায়গাটায় যাবো আর গিয়ে ওখানটাও তোমাদেরকে দেখাবো। তো জায়গাটা আমি যতটা দূর দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই দেখো পুরো কুয়াশা, ঠিক আছে, পুরো কুয়াশায় ভর্তি। তোমাদেরকে বললাম না এই জায়গাটা এসে তোমাদেরকে দেখাবো, তো আমি এই জায়গাটার মধ্যে চলে এসেছি। জায়গাটা আমি প্রথমবার আসছি ব্যাঙ্গালোরে। আমি 8 বছর আছি, বাট প্রথমবার আসছি। সো গাইজ, তোমরা হচ্ছে আমাকে রুমে দেখে হয়তো অবাক হতে পারো যে হঠাৎ করে আমি রুমে কীভাবে চলে এলাম। তো হ্যাঁ, আসলে আমি ফোনটা তাড়াতাড়ি করে যাওয়ার কারণে আমি দেখিনি, মানে আমি যে এই ফোনটা যেটা ব্লগ বানাচ্ছি, তো আমি অন্য একটা ফোন ইউজ করি, সেটার মধ্যে আমার কল, আমার অফিসের হোয়াটসঅ্যাপ, এভরিথিং, মানে সব আমার ওই ফোনটার মধ্যে আছে, যেটা এখন ফ্ল্যাশ জ্বলছে, ঠিক আছে। আর এটা আমি ব্লগ করি, তো এই ফোনটা আমি চার্জ দিতেই ভুলে গেছি। আজকে আমার ছুটি ছিল, আজকে সকালবেলায় আমি ওই যে গ্রাসল্যান্ডটা ভিডিওটা শ্যুট করতে যাওয়ার জন্য আমি তো কালকে রাতের বেলায় এসে আমি আর চার্জ দিইনি, শুয়ে গেছিলাম। তো ওখানে গিয়ে তারপরে ওই পার্টটা শ্যুট করার পর হঠাৎ করে আমার ফোনটা সুইচ অফ হয়ে যায়। আর এই ফোনের হচ্ছে আমার ব্যাক ক্যামেরাটা ভালো না, তো আর আমি বাকি ভিডিওটা শ্যুট করতে পারিনি। তাই ভিডিওটা এতটুকু পর্যন্তই। আমি আবারও নেক্সট একবার আমি প্ল্যান করছি সেখানে যাওয়ার, আর ভালো করে এক্সপ্লোর করে জায়গাটা তোমাদেরকে দেখাবো আমি। আর যারা ব্যাঙ্গালোর আর ব্যাঙ্গালোরের আশেপাশে থাকো, যারা জায়গাটা ভিজিট করতে চাও, আমি ভিডিও শুরুতেই দেখো একটা লোকেশান শেয়ার করেছি, তো তোমরা ইজিলি আসতে পারো।
ইয়াসবন্তপুর থেকে কাছে হবে। আর নয়তো যারা তোমরা অনেক দূর থেকে আসতে চাও তারা তোমরা মেট্রো ধরে সবার থেকে কাছের মেট্রো হচ্ছে এখানের নাগাসান্দ্রা, নাগাসান্দ্রা থেকে তারপরে তোমরা যেতে পারো। সো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যাই হোক, আমি জানি না ভালো লেগেছে কি লাগেনি, যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।